কুয়াশার চাদরে মুড়ল শহর জলপাইগুড়ি। গতকালের তুলনায় আজ সকালে কুয়াশা অত্যন্ত বেশি বলে জানালেন প্রাতঃভ্রমণকারীরা। পাশাপাশি শীতও জাঁকিয়ে বসেছে জলপাইগুড়ি জেলায়। এদিন কুয়াশার দাপটে শহরের রাস্তায় ছোট থেকে বড় গাড়ির হেডলাইট জ্বালিয়ে চলতে দেখা যায়। কলকাতা থেকে আসা এক প্রাতঃভ্রমণকারী জানালেন, কুয়াশার জন্য পরিযায়ী পাখিদের দেখা যাচ্ছে না, বৃষ্টির মতো মাথায় শীত পড়ছে। কলকাতার তুলনায় উত্তরবঙ্গে কুয়াশা বেশি বলে লক্ষ্য করা যাচ্ছে বলে তিনি এমনটাই জানিয়েছেন। একবার দেখুন সকালের সেই ছবি।
এবার তো ভীষণ ঠান্ডা। আজকে তো চারিদিক সকাল থেকে কুয়াশায় পুরো ঢাকা, ভোরবেলার দিকে হাওয়াও দিচ্ছিল রীতিমতো। তারপর তো দেখছি হাঁটতে বেরিয়ে কুয়াশায় একদম চারিদিক ঢাকা, পুকুরের জল দেখা যাচ্ছে না, রাজবাড়ির দিকে কুয়াশায় একেবারে ঢাকা, মাথার উপর টপ টপ করে বৃষ্টির মতন ফোঁটা পড়ছে একেবারে। আমরা অন্যদিন এখানে আসলে যথেষ্ট পরিযায়ী পাখিগুলোকে দেখতে পাই, আজকে সেগুলো একদম শীতে পুরো ঢাকা হয়ে রয়েছে একেবারে। প্রচণ্ড কুয়াশা, চারিদিকে একদম সাদা হয়ে রয়েছে। একটু দূরে দৃষ্টিসীমা খুব আমাদের কমে এসেছে, প্রায় দেখাই যাচ্ছে না, চারিদিকে একেবারে ঢাকা সাদা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছন দিকে কীরকম পরিস্থিতি। তবু এর মধ্যেও কিছু মানুষ দেখতে পাচ্ছি সাঁতার কাটতেও এসেছেন এত ঠান্ডার মধ্যেও।
রাজবাড়ির দিকে।
হ্যাঁ, রাজবাড়ি দিঘিতে।
হুম
আমি কলকাতা থেকে এসেছি ঠিকই, কিন্তু এখানে আমার পিত্রালয়, এখানে আমি বড় হয়েছি ছোটবেলার থেকে।
হুম হুম। আচ্ছা।
আমার শ্বশুরালয় কলকাতায়।
হুম।
এখন এখানে এসেছি কিছুদিনের জন্য, বাবা মায়ের কাছে থাকবো। এখন এখানে উপভোগ করছি, পিঠে পুলিও খেলাম সংক্রান্তিতে।
তো
কলকাতায় এই দিককার তুলনায় কুয়াশা তুলনামূলকভাবে অনেকটাই কম, যেহেতু মানে লোকালয় ওখানে অনেক বেশি, যানবাহন বলুন বা সমস্ত কিছুই, ওখানে শীতটা উপভোগ করা গেলেও এখানকার মতন নয়। এখানকার ব্যাপারটা একেবারেই ডিফারেন্ট। ওখানে কুয়াশা অনেকটা কম হয়, শীত পড়ে লেপ তোষকের আমাদের সত্যি খুব দরকার হয়, কিন্তু এখানে যেন লেপ মুড়ি দিয়ে শীত উপভোগ করার মজাটাই আলাদা।
আজকের ওয়েদার অনেকটাই কালকের থেকে তো আজকে আরো কম ফগ, কিন্তু ফগ তো আছেই। হ্যাঁ, আর কি, আমি তো এখানে থাকি না, আমি শ্যামনগরে
বৃষ্টির মতন কুয়াশা।
হুম।
থাকি কলকাতায়। তো এসছি কালকে, কালকেও দেখেছিলাম ফগ ছিল, কালকের থেকে আজকের ফগটা আর একটু কম মনে হলো, কিন্তু সত্যি এখানে যখন এলাম এখানে ফগটা ভালোই মনে হচ্ছে, পুকুর তো দেখাই যাচ্ছে না। শীত তো একটু বেড়েছে এখন। দেখুন, কলকাতায় অন্য আমারটা, আমার বাড়িতে একটু ভিতরের দিকে 24 পরগনা নর্থে, ওইখানে একটু ঠান্ডা আছে, কিন্তু এখানে এতটা কুয়াশা হয় না, এখানে কুয়াশা যথেষ্ট ভালো। কিন্তু আমি কিছু ডিসেম্বর মাসে এসেছিলাম, তখন যা দেখেছিলাম তখন এতটা ঠান্ডা ছিল না, কুয়াশা ছিল না। এখন এটা প্রচুর, মানে অনেক কুয়াশা দেখতে পাচ্ছি।